বন্ধুরা, আজ আমরা এমন একটা কাহিনী জানব যা যেন একেবারে সিনেমার মতো মনে হয়। ভাবুন তো, ভারত রাশিয়ার থেকে সস্তায় অপরিশোধিত তেল কিনছে। সেই তেল ভারতীয় রিফাইনারিগুলোই শোধন করে ডিজেল, পেট্রোল, এভিয়েশন ফুয়েল তৈরি করছে, আর সেই পরিশোধিত ডিজেল যাচ্ছে সরাসরি ইউক্রেনের হাতে। ঠিকই শুনছেন, রাশিয়ার যুদ্ধবিরোধী দেশ ইউক্রেন এখন ভারতের সবচেয়ে ডিজেলের ক্রেতা। এই মুহূর্তে ভারত বিশ্বের অন্যতম বৃহত্তর রিফাইনিং হাব। গুজরাটের জামনগর রিফাইনারি একাই বিশ্বের অন্যতম বৃহত্তম। ভারত প্রতিদিন প্রায় 5 মিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল আমদানি করে, যার বড় একটি অংশ আসে রাশিয়া থেকে। রাশিয়া যখন পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে বিশ্ববাজারে তেলের ছাড় দিচ্ছে, তখন সেই সুযোগ হাতছাড়া করেনি। এক কথায় বলতে গেলে রাশিয়ার তেল রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ব্যবহৃত হচ্ছে। আবার আমেরিকা ইউক্রেনকে যুদ্ধের জন্য যে ডলার সহযোগিতা করছে, সেই ডলার ভারতের হাত হয়ে আবার রাশিয়ায় চলে যাচ্ছে। যেহেতু ট্রাম্প একজন বিজনেসম্যান, সেখানে আমেরিকা ভারতের এই কূটনৈতিক ফায়দা মেনে নিতে পারছে না। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে ইউক্রেনের জ্বালানি অবকাঠামো ধ্বংসপ্রাপ্ত। দেশটির ডিজেল চাহিদা কয়েক গুণ বেড়েছে, কিন্তু ইউরোপ থেকে সরবরাহ ব্যয়বহুল এবং সীমিত ডিজেল তার চাহিদা মেটাতে পারছে না। এই অবস্থায় ভারতীয় ডিজেল তাদের জন্য জীবনদায়ক হয়ে উঠেছে। এখানে ঘটে যায় আসল কাহিনী। রাশিয়া নিজের তেল ছাড় দিয়ে বিক্রি করছে ভারতে। ভারত সেই অপরিশোধিত তেল প্রক্রিয়াজাত করে তৈরি করছে উচ্চমানের ডিজেল, আর সেই ডিজেল যাচ্ছে রাশিয়ার শত্রুর ইউক্রেনে। অর্থাৎ রাশিয়ার যুদ্ধযন্ত্রের বিরুদ্ধে লড়াই করা ইউক্রেনে আজ চলমান আছে রাশিয়ার তেল থেকে তৈরি ভারতীয় জ্বালানিতে। এখানেই ভারতের কূটনৈতিক কৌশল স্পষ্ট। ভারত রাশিয়া থেকে সস্তা তেল কিনে নিজের অর্থনীতি ও জ্বালানি নিরাপত্তা শক্ত করছে। একই সঙ্গে ইউরোপ ও ইউক্রেনকে ডিজেল সরবরাহ করে পশ্চিমাদের আস্থা অর্জন করছে। এতে ভারত একদিকে মস্কোর বন্ধু, আবার অন্যদিকে কিয়েভ ও পশ্চিমাদেরও নির্ভরযোগ্য অংশীদার। ভারত আসলে এক অদৃশ্য ভূ রাজনৈতিক ব্রিজ, যেখানে মস্কো থেকে শুরু করে কিয়েভ পর্যন্ত জ্বালানি প্রবাহমান। ভারত যেটা করছে, বিশাল লাভজনক রপ্তানি বাজার এবং বৈদেশিক মুদ্রা আছে। যুদ্ধের মাঝে জ্বালানি সরবরাহ নিশ্চিত। এদিকে রাশিয়া সরাসরি ইউক্রেনের করেও তেল বাজারে টিকে থাকার সুযোগ। ইউক্রেনের জন্য একটি নতুন জ্বালানি উৎস যা নির্ভরযোগ্য ও সস্তা। এই ঘটনা প্রমাণ করে যে ভূ রাজনীতি কেবল সেনা মোতায়েন, অস্ত্র সরবরাহ নয়, এটা অর্থনীতি, শক্তি এবং কূটনীতির জটিল জাল। ভারত আগামী দিনে এই কৌশলের মাধ্যমে বিশ্বের এক অন্যতম শক্তি হয়ে উঠে আসবে, যেখানে যে শুধু ক্রেতা নয়, বরং বিশ্ববাজারে জ্বালানি গেম চেঞ্জার। বন্ধুরা, ভারত আজ সত্যি বিশ্ব রাজনীতির দাবার ছকে এক অদৃশ্য চাল চালছে। রাশিয়ার তেল দিয়ে ইউক্রেনের যুদ্ধজাহাজ চলছে, আর ভারতের কূটনৈতিক কৌশল বিশ্বকে অবাক করছে। আপনারা কি মনে করেন এটা ভারতের মাস্টার স্ট্রোক, নাকি কেবল ব্যবসার চাল? এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।